ও আল্লাহ রাত হইলে ডরাই, রাত হইলে ডর ভয় দেখি কোনো কিছুই নাই। দিনে রাইতে তোমার বান্দা কলবে জিগির গায়, দিনে রাইতে তোমার বান্দা কলবে জিগির গায়, ও আল্লাহ রাত হইলে ডরাই, রাত হইলে ডর ভয় দেখি কোনোই কিছু নাই। হ্যালো প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার একদিন আমি ওই সঙ্গীতটা গাইছিলাম, অর্থাৎ এটা তো আমরা শিল্পী হাসানে গাইছিলা। তখন আমার জাহান ভাই কইছিল এই গানটা পারলে তুই গা, কিন্তু আমি তো ওই <clears throat> প্রথম খানে পারি, পুরাটা তো পারি না, আমার চালান তো ওখানে। তখন শিখমু সমস্যা নাই, আনোয়ারে তো শিকার কোনো এখনো শিকার কোনো বয়স নাই না, নাকি তা একটা কথা আছে, শিকার কোনো শেষ নাই আর শিখতে কোনো বয়স নাই, এটাই না তা। তে ওইটাই ইনশাল্লাহ। এইটার কিন্তু যে একটা কিতা আছে, যে ওই কথাগুলো আছে অনেক কিন্তু মাধুর্যতা আছে কথার মাঝে, আর এটারও কিন্তু অনেক মুর আছে, বুঝছেন নি? মুর মানে বুঝছো না, আমরা সিলেটি ভাষা কই না, মুর মানে এটার ভিতরে অনেক মশলা মশলা আছে, কি নুন মশলা, ওটা কি ওটা আমি বুঝাইছি শর্টকাটে। তে তাই না? আরে বাবা তুমিও কাউন্টার মারিছো। আচ্ছা যাই হোক, ভালো হইছে, কারণ তর্কে কিন্তু মানুষে অনেক কিছু শিখতে পারে। এখন একটা জিনিস বুঝি তো, আজকে আমাদের কিন্তু একটা নিউজও দেখছিলাম আমি, বিএনপি সালাউদ্দিন যে আছেন তাই নিয়ে কিন্তু কইছে, আর না আমি কইতাছি, আমি কিন্তু সাপোর্ট করতেছি না, উনি কিন্তু কইতাছে তর্ক যদি করে মানুষ তো এনসিপি যারা আছে তারা দিয়ে আমরা তর্ক করতে, তারা আমরা এনে তর্ক করতে পারে, কিন্তু তর্ক তর্কের জায়গা থাকবো, আর যে দেশের ভালো করতে গেলে আমরা ঐক্য হইব, ওটা কইছি। তে তর্ক করলে কিন্তু মানুষ কিন্তু অনেক কিছু শিখতে পারে, এটা ঠিক আছে। তর্ক তর্কের জায়গা থাকতো, কিন্তু এই তর্ক গিয়া যেন একটা খারাপ পর্যায়ে যায় না, ওই বিষয় মানে খেয়াল রাখতে হয়। তো আমরা অবশ্যই তর্ক করতে পারি, কোনো সমস্যা নাই। কিন্তু আমার হঠাৎ করে শিল্পী হাসানের কথা ইয়াদ হইল, আমরা সিলেটের বেটা, আর আমার জাহান ভাইও মাঝে মধ্যে একদিন আমার আবদার রাখছিল, কিন্তু আমি দুইটা আর শিখতে পারছি না, ওইখানে যেমনি আসছিল মুখস্থ ওইখানে গেলাম। তো প্রিয় বন্ধুরা, এখন আমরা বাজারের দিকে ঢুকতেছি, আর ভিডিও করতে পারলাম না। আর ইরানের তো সবকিছু তো মোটামুটি তুললা তৈরি, হয়তো এখানে আগলা লাগাই দিছে আগুন। হ্যালো সালাম, হ্যাঁ দরাই লিছে তো আগুন, আগুন হয়তো এমনি দরাইতেছে আগুন, এখানে চতুর্দিকে গেলে আগুন আছে বাবা, আগুন তো মনে হয় ভিডিও খায় না, ভিডিওতে আগুন খায় না মনে হয়।
কি আমরা তুললাম ভালো ভাই।
তো কিচ্ছু করার নাই, যাইতেছি ভিডিও কইরা কইরা চতুর্দিকে এখন বাজারে দিয়ে আইছি, অত বাজারে দিয়ে গাড়ি চতুর্দিকে, অত চতুর্দিকে গাড়ি আছে, গাড়ির গ্যারেজ। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।